প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক 2026 সালের পরীক্ষার জন্য ABTA test পেপারের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে না, 323 নম্বর পেজে ভূগোলের 1 নম্বর প্রশ্ন মানে প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ এবং এসিকিউ যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলোর প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা Playlist থেকে সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই প্রশ্ন উত্তরগুলো দেখে নিও। আজকে আমরা আলোচনা করব এই 323 নম্বর পেজে ভূগোলের প্রশ্ন উত্তরগুলো, 1 নম্বর প্রশ্ন মানে প্রশ্ন উত্তরগুলো। তো এই প্রশ্ন উত্তরের PDF তোমরা আমাদের WhatsApp নম্বর দেওয়া আছে দেখো ডেসক্রিপশনে, সেখানে যোগাযোগ করে পিডিএফগুলো কিনতে পারবে। তো প্রথমে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে দেখো, একের বিভাগ ক, একের দিকে বলা আছে কি বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 14টা প্রশ্ন 1 নম্বর করে এখানে 14 নম্বর দেওয়া হয়েছে। তো প্রথম প্রশ্ন এখানে বলা আছে দেখো, যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, বহন ও সঞ্চয় কার্যের মধ্যে সামঞ্জস্য তৈরি হয়, তাহলে এখানে তোমাদের কি হবে, এখানে হবে তাহলে দেখো যে অপশানটা সঠিক হবে তোমাদের, সেটা হচ্ছে এখানে যে ক্ষয় সাধন, স্তূপীকরণ, পর্যায়ন নাকি আবহবিকার। তাহলে এখানে তোমাদের সঠিক উত্তর হবে পর্যায়ন, অর্থাৎ এখানে অপশান ক হবে সঠিক উত্তর, পর্যায়ন। পরবর্তী প্রশ্ন, প্রবল উত্তাল জলরাশি যখন নিচে নেমে আসে তাকে বলে, দেখো তাকে এখানে ক্যাটারাক্ট বা জলপ্রপাত, এই দুটো এখানে হবে। তো এটা এখন এই প্রশ্ন উত্তরটা তোমরা একবার দেখে নিও। তো আমার মনে হয় সঠিক উত্তরটা জলপ্রপাতটি হবে। তো এই প্রশ্নটা উত্তর একবার তোমরা দেখে নিও তোমাদের ক্লাস ইয়ার থেকে। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে যে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে, তাকে কি বলা হয়? তাকে বলা হয় ক্রেভাস, অপশান খ। পরবর্তী প্রশ্ন দেখো, জিওস্ট্রপিক বায়ু প্রবাহিত হয়, তাহলে কোথায়? সেটা হবে এখানে ট্রোপোস্ফিয়ার, অপশান এখানে ক হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো যে বায়ু মধ্যস্থিত জলীয় বাষ্প যে উষ্ণতায় সম্পৃক্ত হয়, তাহলে এটা হচ্ছে শিশিরাঙ্ক, অপশান গ। পরবর্তী প্রশ্ন, উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র, উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যেখানে মিলিত হয় তাকে বলে, তাকে কি বলা হয়? তাকে এখানে বলা হয় দেখো যে অপশানগুলো আছে এখানে বলা হয় হিম প্রাচীর বলা হয়, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো, সেটা মিথেন, অপশান গ। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হলো IRS, option ক। এর পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া হয়েছে কি, নিম্নলিখিত রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে, সেটা হবে অন্ধ্রপ্রদেশ, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন, ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, সেটা হবে এখানে শীতকালে, অপশান ঘ। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি, পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে যে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়, তাহলে ল্যাটেরাইট মৃত্তিকা কোথায় দেখা যায়? সেটা হবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে 1.12, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত কন্যাকুমারিকাকে যুক্ত করার দ্রুতগামী সড়ক যোগাযোগ পরিকল্পনার নাম হলো। তো এখানে দেখো আমাদের এখানে যে সঠিক উত্তর একটা উত্তর দক্ষিণ হবে, তো এখানে উত্তর মধ্য করিডোর আছে, তো আমার মনে হয় এটা এখানে উত্তর দক্ষিণ হবে, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ করিডোর, এখানে অপশান তো নেই, তো এখানে উত্তর দক্ষিণ করিডোর বলে একটা অপশান তোমাদের উত্তর হবে যে উত্তর দক্ষিণ করিডোর, তাহলে এটা হবে উত্তর দক্ষিণ করিডোর, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটা উত্তর করবে। পরবর্তী প্রশ্ন দেখো 1.13 বলা আছে কি যে কেন্দ্রীয় কফি গবেষণাগার অবস্থিত, সেটা হবে এখানে চিকমাগালুরে, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো কি যে পশ্চিমবঙ্গের সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র হলো, সেটা হবে সেক্টর 5 সল্ট লেক। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে দেখো বিভাগ খ, সেখানে দুইয়ের দাগে 2.1 প্রশ্ন শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন, বারখান বালিয়াড়ি দেখা যায় শিব বালিয়াড়ির সৃষ্টি হয়, বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ির সৃষ্টি হয়, এটা ভুল বলা হয়েছে এখানে। আচ্ছা এটা একদম এটা ঠিক বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে, এটাও ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে দেখো ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, তাহলে এটা এখানে ভুল বলা হয়েছে, এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো সূর্য, চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, তাহলে এটা এখানে তোমাদের শুদ্ধ বলা আছে। পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে কি ভারতে অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়, এটা এখানে ভুল বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন দেখো ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ, এটাও ভুল বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন উপগ্রহ চিত্রের বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, এটা এখানে ভুল বলা হয়েছে। তাহলে দেখো এখানে প্রথমটা আমাদের ঠিক বলা হয়েছে, দ্বিতীয়টা ঠিক বলা হয়েছে, তৃতীয়টা ভুল বলা হয়েছে, 4 নম্বরটা ঠিক বলা হয়েছে এবং বাকি যে তিনটে আরও ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো 2.2 বলা হয়েছে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন কি আছে এখানে দেখো ড্যাশ নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত, তাহলে এখানে তোমাদের সঠিক উত্তর হবে কি মিয়েন্ডার নদীর। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি, পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন যেটা বলা হয়েছে কি যে দেখো এখানে আছে পরবর্তী প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে, তাকে মানে কি বলা হয়? বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে কী বলা হয়? বৈপরীত্য উষ্ণতা বলা হয়, বৈপরীত্য উষ্ণতা, বৈপরীত্য উষ্ণতা বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো বৈপরীত্য উষ্ণতা বলা হয়। এর পরবর্তী প্রশ্ন ড্যাশ মেঘালয় মালভূমির সর্বোচ্চ অংশ, তাহলে সেটা হবে শিলং। এর পরবর্তী প্রশ্ন কি যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে ড্যাশ বলে, তাকে কি বলা হয়? তাকে জৈব ভঙ্গুর বর্জ্য বলা হয়। এখানে লিখে দিই তাকে জৈব ভঙ্গুর বর্জ্য বলা হয়, জৈব ভঙ্গুর বর্জ্য বলা হয়। এর পরবর্তী প্রশ্ন দেখো ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলে, তাহলে সেখানে এটা লিখে দিই কোয়েম্বাটুর হবে, কোয়েম্বাটুর শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো যে শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়, সেটা হবে ক্লোরোফ্লুরো কার্বন CFC gas নির্গত হয়। পরবর্তী প্রশ্ন দেখো কি বলা হয়েছে যে বলা হয়েছে দেখো সমুদ্র জলরাশির একই স্থানে উলম্ব সঞ্চালনকে ড্যাশ বলে, তাকে কি বলে? সমুদ্র তরঙ্গ বলে, সমুদ্র তরঙ্গ বলা হয়।
সমুদ্র তরঙ্গ বলে। এর পরবর্তী প্রশ্ন 2.3-এ কী বলা আছে দেখো, সেগুলো দেখো। প্রথম প্রশ্ন কি, ভারতে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রস্তুতকারী সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? তাহলে সেটা হবে দেরাদুন, দেরাদুন। এর পরবর্তী প্রশ্ন কি বলা হচ্ছে দেখো, 2011 সালের 2011 খ্রিস্টাব্দের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? সেটা হবে 74.04%। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি যে ভারতের বৃহত্তম বিমানপোত নির্মাণ সংস্থাটির নাম কি? সেটা হবে যে HAL, অর্থাৎ Hindustan Aeronautics Limited, Hindustan Aeronautics Limited. পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে দেখো, সেটা কি বলা হয়েছে দেখো, ভারতের কোন রাজ্য দক্ষিণ পশ্চিম ভারতের কোন রাজ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সর্বপ্রথম, ভারতের কোন রাজ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সর্বপ্রথম এসে পৌঁছায়? সেটা হবে কেরালা। তাহলে সেটা কি কেরালা। এর পরবর্তী যে প্রশ্ন সেটা কি, সেটা হলো দেখো কঠিন বর্জ্য পদার্থের সবচেয়ে বড় উৎস কোনটি? তাহলে সেটা তোমরা লিখবে যে গৃহস্থালির বর্জ্য, গৃহস্থালির বর্জ্য, গৃহস্থালির বর্জ্য। এর পরবর্তী প্রশ্ন দেখো, কোন স্রোতের প্রভাবে জাপান উপকূল উষ্ণ থাকে? তাহলে সেটা তোমরা লিখবে এখানে, এটা হবে কুরেশীয় স্রোত, কুরেশীয় স্রোত। পরবর্তী প্রশ্ন দেখো কি বলো 2.3.7 যে মেঘাচ্ছন্নতা কোন এককে প্রকাশ করা হয়? তাহলে সেটা হবে অক্টাস, সেটা হবে অক্টাস, অক্টাস। পরবর্তী প্রশ্ন কি, নদীর বাঁকের সঞ্চয়কে কি বলে? নদীর বাঁকের সঞ্চয়কে কি বলে হয়? সেটা লিখবে নদীচর বা মিয়েন্ডার। তার পরবর্তী প্রশ্ন দেখো, তো এই পিডিএফগুলো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। তো এখানে পরবর্তী প্রশ্ন 2.4, বাম দিকের সঙ্গে ডান দিকে এখানে মেলাতে দেওয়া হয়েছে। প্রথমে এটা বলা আছে দেখো ম্যাটারহর্ন, সেটা এখানে মিলবে, এটা হবে আলপাস। তারপরে কাতার, সেটা হবে মিশর। আর তারপর দেখো যে খাঁড়ি, সেটা হবে প্রশস্ত নদী মোহনা। আর গ্র্যান্ড ক্যানিয়ন হচ্ছে কলোরাডো নদী। এগুলো হয়ে যাবে। তাহলে আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল দেখো, 1 নম্বর প্রশ্ন মানে প্রশ্ন এমসিকিউ মেসো টাইপসের যে প্রশ্নগুলো ছিল ভূগোলের 323 নম্বর পেজে, সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা, অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.